মিথ্যে কথা ঢাকার জন্য হাজারটা মিথ্যে কথা বলতে হয়, যে তাকে নিজেকে পরিষ্কার রাখতে বা সে যে গন্ডগোলটা করে রেখেছে, ড্যামেজ কন্ট্রোল। দেখবে আজকাল খুব ড্যামেজ কন্ট্রোল কথাটা শোনা যায়। ড্যামেজ কন্ট্রোল করতে চেয়ে অনেক রকম অনেক কিছু কিন্তু করে, কিন্তু মিথ্যে দিয়ে কখনো ড্যামেজ কন্ট্রোল করা যায় না। কিছুদিন আগে যে একটা এই যে সঞ্জয় হার, সঞ্জয় একটা চ্যাট দেখিয়েছিল, চ্যাট দেখিয়েছিল, সেই চ্যাটটা কে করেছিল সঞ্জয়কে আমরা সবাই জানি, যে সিনেমা দেখতে তার মন খারাপ, সেই মন খারাপের জন্য সঞ্জয়ের সঙ্গে সিনেমা দেখতে যাওয়ার জন্য বলছে। তো তখন সে উত্তর দিতে পারেনি, কেননা সে তখন তার গ্র্যান্ড সেলিব্রেশন, বিবাহ বার্ষিকী, বিবাহ বার্ষিকীর গ্র্যান্ড সেলিব্রেশন নিয়ে ব্যস্ত ছিল, তাই সে তখন উত্তর দিতে পারেনি। তো সে আজকে উত্তর দিয়েছে এবং সে সেটা বলছে যে AI দিয়ে করা, ওটা নাকি AI দিয়ে করা হয়েছে। আমি জানি না AI দিয়ে এরকম করা যায় কিনা, জানি না মানে কি AI দিয়ে হয় না, আমার যতটা মনে হয় AI দিয়ে ওটা করাই যাবে না, কেননা কারো একটা চ্যাট, ওইরকম একটা চ্যাট, তা এটা তো এক ধরনের যদি কেউ AI দিয়ে করে তাহলে তো এক ধরনের ওটা ক্রাইম। জানি না অন্য কোনো অ্যাপের মাধ্যমে ওটা করা যায় কিনা সেটা আমার জানা নেই, কিন্তু AI দিয়ে করা যায় না এই ধরনের ক্রাইম, সেটা আমি তোমাকে বলছি। তোমরা নিজেরাও কিন্তু সঠিক তথ্যটা AI কে দিয়ে তোমরা যদি জিজ্ঞেস করো, মানে চ্যাটজিপিটি কে দিয়ে তোমরা যদি জিজ্ঞেস করো, সেখানেও কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখবে আমি আমার কমিউনিটিতে একটা দিয়ে দিয়েছি স্ক্রিনশট, সেখানে আমি এই চ্যাটজিপিটিকে জিজ্ঞেস করেছিলাম এরকম কি তুমি করে দাও, সে কিন্তু পরিষ্কার ভাবে বলেছে যে না, সে সেই রকম এই ধরনের কোনো আইন বিরুদ্ধ যেটা অনৈতিক সেই রকম কিছু করে দেয় না। আমি কেন বলছি, আমি একটা মাঝখানে একটা ভিডিও করব বলে ভেবেছিলাম, কি ভিডিও সেটা আমি এখানে বলছি না, তো তার জন্য আমি থাম্বনেলে একটা কিছু বানাবো ভেবেছিলাম। তো আমি সেটা বানাতে গেলে অনেকটা মানে একটু কঠিন ব্যাপার ছিল, হ্যাঁ আমার পক্ষে একটু কঠিন ব্যাপার ছিল, একটা মানে কি বলবো একটা কিছু বানাতে হতো। সেইটা আমি গুগল থেকে কোনো একটা রেফারেন্স নিয়ে আমি চ্যাটজিপিটিকে দিয়েছিলাম, দিয়ে আমি নাম ঠাম সব চেঞ্জ করে দিয়েছিলাম। আমি বলেছিলাম যে এই রকম শুধু নামের জায়গাগুলো আর ডেট গুলো চেঞ্জ করে তুমি একটা বানিয়ে দাও। সে কিন্তু বলেছিল যে এই ধরনের জিনিস আমি করি না, এটা অনৈতিক একটা কাজ। তো যাই হোক, সেই ভিডিওটা আমার করা হয়নি, সময়ের অভাবে করা হয়নি। ভেবেছিলাম আমি ওইটা ওই থাম্বনেল ছাড়াই আমি অন্য কোনো থাম্বনেল দিয়ে বানাবো, কিন্তু আমার সময় হয়নি, করা হয়নি। তো আমি ভাবলাম সেটা তো এর থেকেও খুব সিম্পল একটা ব্যাপার ছিল, মানে এইটা যে যে চ্যাটটা, এইটা যদি সত্যি নকল একটা চ্যাট হয় তাহলে তো খুব খারাপ ব্যাপার। যদি নকল চ্যাট AI বানিয়ে দেয়, সেটা নিয়ে এসে সঞ্জয় দেখায়, তাহলে সেটা খুব সাংঘাতিক একটা খারাপ একটা অনৈতিক আইন বিরুদ্ধ কাজ। তো সেইটা যদি AI করে দেয়, চ্যাটজিপিটি করে দেয়, তাহলে আমি যে খুব সাধারণ একটা কথা আমি বলেছিলাম করে দিতে চ্যাটজিপিটিকে, সে তখন সেটা পারলো না, মানে বলেই দিল যে সে সেটা করবে না। তাহলে এইটা সে কি করে করতে পারে? তার জন্য আমার মানে একটু আমি ভাবলাম যে এটা কি করে সম্ভব, কেউ এসে দুম করে ক্লারিফিকেশন দেওয়ার জন্য বলে দিল যে এটা AI দিয়ে করা। তখন আমি আবার চ্যাটজিপিটির কাছে জিজ্ঞেস করলাম যে তুমি কি এই ধরনের কিছু করো, করে দেবে? তো সে পরিষ্কারভাবে বলে দিয়েছে যে না, সে সেটা করবে না, আমি তার প্রমাণ আমি দিয়ে রেখেছি। তাহলে ভাবো যে মিথ্যে কথা, কত রকমের মিথ্যে কথা। আমরা যদি এইভাবেই মানুষের সব কথা বিশ্বাস করতে থাকি, আমাদের কিন্তু পদে পদে ঠকতে হবে। আমরা কেউ কিছু না জানলেও এখন চ্যাটজিপিটি সেখানে বাংলায় তুমি জিজ্ঞেস করো, বাংলায় লিখে জিজ্ঞেস করো, ওরা কিন্তু তোমার মতন করে তো খুব সহজভাবে সমস্ত কিছুর উত্তর দিয়ে দেবে। তো কেউ মানে পণ্ডিত কোনো ব্যক্তি এসে, মানে নিজেকে যে খুব মহাপণ্ডিত মনে করে, সে এসে যদি আমাদেরকে বোঝাতে আসে কোনো কিছু, আমরা চোখ বন্ধ করে সেটা বিশ্বাস করে নেব না। আমরা কিন্তু সেটা আহ মানে পরখ করে নেব যে সেটা সত্যিই কি আহ মানে আসল, মানে সে সত্যিই বলছে না মিথ্যা বলছে, অবশ্যই সেটা আমরা পরখ করে দেখে নেব। তো এই গেল ব্যাপার। তোমরা আমার কমিউনিটিতে গিয়ে দেখে নেবে এবং আমার কমিউনিটিতে যদি বিশ্বাস না হয় তোমরা তোমাদের মতন করে AI কে মানে চ্যাটজিপিটিকে জিজ্ঞেস করে নিতে পারো, তারা কিন্তু আহ উত্তর দিয়ে দেবে। বা তোমার যদি মনে হয় তুমি এমন কোনো কিছু বানাবে, কোনো একটা ফেক কি বলবো একটা বিল বানাবে বা কিছু একটা রেফারেন্স দিয়ে সেটা একটা বানাতে চাইবে, এরকম যদি তোমরা দাও, দেখবে করে না, করেই না। এবার ধরো বিল ফিল এগুলো তো খুব সামান্য একটা ব্যাপার, খুবই সামান্য একটা ব্যাপার। আর এইটা তো আরোই একটা, আমার মনে হয় যদি এটা সত্যি যদি না হতো, সত্যি এটা আমি জানি সবাই বিশ্বাস করবে যে এটা সত্যি, কিন্তু যদি ধরো সত্যি না হতো তাহলে তো এটা একটা মহিলার নামে কলঙ্ক ছড়ানো, তাই না? একটা বিবাহিত মহিলার নামে কলঙ্ক ছড়ানো, তো সেইটা তো আরো বড় ক্রাইম। তাহলে সেইটা চ্যাটজিপিটি কি করে করে দেবে? কিন্তু আমাদের, আমার বিশ্বাস যে এটা সে করেছে, সে করেছে এবং সেটাকেই ধামাচাপা দেওয়ার জন্য এখন চ্যাটজিপিটি নামে দোষ দিতে এসছে। এবার তার হাত নেই, মা নেই, মাথা নেই, পা নেই, সে কোথা থেকে জন্মেছে তার কোনো ঠিক নেই, মানে চ্যাটজিপিটি, তার জন্য তার ঘাড়ে সমস্ত দায়টা দিয়ে দেওয়া যায়। মানে সে তো উত্তর দিতে এখানে দেখতেও আসবে না, জানতেও আসবে না যে তারকে নিয়ে কি করা হচ্ছে। তো আমি তাকে বলেছি তোমার নামে এরকম ভুলভাল ছড়ানো হচ্ছে, তাই কিন্তু আমি তোমার কাছে এটা জিজ্ঞেস করতে আসলাম, তুমি কি এই ধরনের করো? এগুলো তো আইনত আহ মানে অনৈতিক কাজ, আইন বিরুদ্ধ কাজ, আমি যতটা জানি তুমি এগুলো করো না, তা তুমি কি এই ধরনের কাজ করো? তো সে তো আমাকে পুরো উত্তর দিয়ে দিয়েছে, তোমরা দেখে নিও সে কি উত্তর দিয়েছে। তো এখন এইটুকুনি, টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর কমিউনিটিটা অবশ্যই দেখে নাও।